Welcome to Saturday special Sky News. বর্ষার শুরুতেই ডেঙ্গির আশঙ্কা দেখা দিয়েছে কলকাতা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। ডেঙ্গি মোকাবিলায় ইতিমধ্যে সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে কলকাতা পৌরসভা। বিভিন্ন ওয়ার্ডে মশা মারার তেল স্প্রে করা হচ্ছে। পাশাপাশি পৌরসভার স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিচ্ছেন কোন বাড়িতে জল জমিয়ে রাখা হয়েছে কিনা। পুরসভার স্বাস্থ্য বিভাগের উদ্যোগে সকাল থেকে কলকাতার বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় মশা মারার তেল স্প্রে করা হয়। কোথাও টবে জল জমিয়ে রাখা হয়েছে কিনা তাও পরীক্ষা করেন স্বাস্থ্যকর্মীরা। বাড়ি বাড়ি গিয়ে কারো জ্বর হয়েছে কিনা তারও খোঁজখবর নেওয়া হয়। পুরকর্মীদের এই কাজে সহযোগিতা করেন স্থানীয় সমাজসেবী দেবাশিস বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যকর্মীরা মাইক প্রচারের মাধ্যমে কলকাতার বিভিন্ন এলাকায় ঘুরছেন এবং মানুষকে ডেঙ্গি নিয়ে নানা সচেতনতামূলক পরামর্শ দিচ্ছেন। কলকাতা থেকে চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, স্কাই নিউজ ইন্ডিয়া।
জল জমে থাকে তা সরিয়ে ফেলুন। তো কেন্দ্র থেকে মশাতে কাপ, চায়ের ভাত, দইয়ের ভাত, ডাবের খোলা, শিশির ফুলদানি দিয়ে জল জমে ডেঙ্গুর মশা হয়। এগুলো অন্তত 7 দিন ধরে। ঘরের পাশে যদি টব থাকে, যদি বৃষ্টির জল জমায়, আবর্জনা বাইরে ফেলবেন না, কারণ বর্ষাকালে বৃষ্টির জলে জন্মায় ডেঙ্গুর মশা। খোলা জায়গায় পরিত্যক্ত টায়ার, প্লাস্টিকের কাপ, চায়ের বা কলকাতা পৌরসভা স্বাস্থ্য কেন্দ্র থেকে 97 ওয়ার্ড থেকে আমরা এসেছি ডেঙ্গু প্রতিরোধ করতে। আমাদের এখানে স্প্রে করা হচ্ছে, কর্মীরা বাদবাকি আমাদের সার্ভে করছেন, ওদের সাথে আপনারা সাহায্য করুন। খোলা জায়গায় পরিত্যক্ত টায়ার, প্লাস্টিকের কাপ, চায়ের ভাত, দইয়ের ভাত, ডাবের খোলা, শিশির বোতল, ঘরের আবর্জনা বাইরে ফেলবেন না। জ্বর হলে আসুন পৌরসভা স্বাস্থ্যকেন্দ্রে, বিনামূল্যে রক্ত পরীক্ষা হয়। এলাকা পরিচ্ছন্ন রাখতে প্রয়োজন স্থানীয় পৌর কর্তৃপক্ষের সাহায্য নিন, পৌর কর্মীদের সহযোগিতা করুন। ফ্রিজের তেতে জলে আমার ডেঙ্গুর মশা, ট্রের জল ফেলে দিন সপ্তাহে দুদিন করে।